নমস্কার বন্ধুরা, আজকের এই ব্লগটি খুবই বিশেষ, কারণ আজকে আমার মাসি ও মেসোমশাইয়ের পঞ্চাশতম বিবাহবার্ষিকী। তাই এই বিশেষ দিনটিতে আমরা পরিবারের সবাই মিলে একত্রিত হয়েছিলাম একটি হোটেলে। আমি চৈতালি কলকাতা থেকে আবারও নিয়ে চলে এলাম একটা ব্লগ আপনাদের জন্য, এই আনন্দঘন দিনের প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে। শুরু হয়ে গেছিল কেক কাটিং পর্ব, কারণ পঞ্চাশতম বিবাহবার্ষিকী বলে কথা। আর এই পঞ্চাশতম বিবাহবার্ষিকীতে কেক কাটিং হবে না সে তা কী করে হয় বলুন? আমরা সবাই মিলে খুব আনন্দ করেছিলাম, মাসি আর মেসোমশাইকে উইশ করছিলাম তাদেরকে, কারণ পঞ্চাশটা বছর তারা একে অপরের সঙ্গে কাটিয়েছে। সুখে দুঃখে আনন্দে সমস্ত বিষয় তারা একে অপরের পাশে ছিল। তাই এই মুহূর্তগুলোই সবথেকে জীবনের সেরা মুহূর্ত হয়ে থাকা উচিত। তো এই যে কেক কাটিং পর্ব হয়ে গেছে, তারপরে খুদে বাচ্চাগুলোকে কেক খাইয়ে দেওয়া হচ্ছিল এবং মাসি নিজের হাতে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। এরপরে শুরু হয়ে গেছিলো হাসি, আনন্দ, মজা যা হয়। খুব সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটা করেছিলাম, খুব ভালো লেগেছিল গিয়ে। আমার মাসি বড় মাসিকে কেক খাইয়ে দিচ্ছিল, সেই সময়টাকেও ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আসলে আমরা সবাই খুব ব্যস্ত, সব সময় সবার সাথে দেখা হয় না, কিন্তু এই বিশেষ বিশেষ দিনগুলোতে যখন আমরা একে অপরের সঙ্গে দেখা করি তখন বোধহয় সত্যি খুবই ভালো লাগে। তো যাই হোক, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে তুলে ধরেছিলাম। এখানে মাসিদের সাথে আমি একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম নিজেকেও। তো এই মুহূর্তগুলোও আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আমার এক বোন ছিল, তার সাথেও ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম নিজেকে। ফটো সেশন তো করতেই হবে বলুন, এত বড় একটা সুন্দর অনুষ্ঠান, সেই সুন্দর অনুষ্ঠানে সবার সুন্দর সুন্দর মুহূর্তের ফটোগুলো না তুললে কি হয় বলুন। আর এই যে খুদেটার সাথে ভীষণ সুন্দর কথা বলে, খুব ভালো লাগছিল ওর সাথে কথা বলে। এখানে আমার মাসি নিজের হাতে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, মামাকে, মেসোমশাইকে, আমার বাবাকে, আমার ছোট মামাকে, সবাইকে। তো সেই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করছিলাম, আমার মামি, ছোট মামি, সবাইকে। তো যাই হোক, কেক কাটিং পর্ব শেষ হয়ে যাওয়ার পরেই ডিনারের পর্ব শুরু হয়ে গেছিলো, কারণ ডিনার করতে হবে, অনেকটা রাত হয়ে গেছিলো। আর ডিনারে ছিল mutton biryani, chicken chaap, cold drinks, এই সমস্ত। ভীষণ ভালো খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল, সল্টলেকের কারিমসে করা হয়েছিল। খাবারের কোয়ালিটি ভীষণই ভালো ছিল, নো ডাউট, খুব ভালো, যারা খেয়েছেন তারা জানেন। তো ভীষণভাবে আনন্দ করেছিলাম। এই ছিল আমাদের মাসি আর মেসোমশাইয়ের পঞ্চাশতম বিবাহবার্ষিকীর কিছু মুহূর্ত। এই দিনটি আমাদের সবার কাছেই স্মরণীয় হয়ে থাকবে। পঞ্চাশ বছরের এই ভালোবাসার যাত্রা আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস। পরিবারের সঙ্গে কাটানো এই মুহূর্তগুলোই আমাদের জীবনের অমূল্য স্মৃতি হয়ে থাকবে। ভবিষ্যতে এই ধরনের সুন্দর সুন্দর মুহূর্ত যদি আপনাদের সামনে তুলে ধরতে পারি তাহলে আমিও খুব খুশি হব। তো যাই হোক, সেখানে ভিডিও করেছি, কিন্তু এত সুন্দর সুন্দর মুহূর্ত ছিল যেগুলোকে ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম স্টিল ফটোতে। সেই স্টিল ফটোগুলো আপনাদের সামনে তুলে ধরছিলাম। আসলে কি বলুন তো, এই মুহূর্তগুলোই বোধহয় সারা জীবন আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। একসঙ্গে কাজিনরাও অনেক দিন পর একত্রিত হয়েছিলাম, সেটাও আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, কারণ আমরা সবাই এক এক জায়গায় থাকি এবং সবাই খুব বিজি থাকি, হয়ে ওঠে না সবসময় দেখা করার। তো যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন।
আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। টাটা সবাইকে।